নমস্কার, জয়গুরু। আজকে আমি আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের সঙ্গে সৎসঙ্গের আচার্যদেব প্রসঙ্গে আলোচনা করব। সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা আপনাদের যে সুচিন্তিত মতামত সেটা আমাকে জানাবেন। আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। যাই হোক, সৎসঙ্গী গুরু ভাই বোন এবং আমার সকল অদীক্ষিত শ্রোতা ও দর্শকবৃন্দ সবাইকে আজকের বিষয় শ্রীশ্রীআচার্যদেব ও আমরা সৎসঙ্গীরা প্রথম পর্বে স্বাগত। সম্প্রতি শ্রীশ্রীআচার্যদেবকে নিয়ে বর্তমানে আমাদের সৎসঙ্গের আচার্যদেব শ্রী শ্রী আচার্যদেবকে নিয়ে নানা আর্টিকেল চোখে পড়ে ফেসবুক প্ল্যাটফর্মে। কেউ শ্রী শ্রী আচার্যদেবের ওপরে ঋত্বিকদের শ্রী শ্রী ঠাকুরের গুরুমুখ হিসেবে তুলে ধরছেন, আবার কেউ বা পুরুষোত্তমদের সঙ্গে একই লাইনে বসিয়ে দিয়ে শ্রী শ্রী আচার্যদেবের মাহাত্ম্য প্রচার করছেন। আবার একদল শ্রী শ্রী অবিনদাদার মাহাত্ম্য প্রচারে শ্রী শ্রী আচার্যদেবকে গৌণ করে দিচ্ছেন। কেউ কেউ বা ঘোমটার তলায় খ্যামটা নাচের মতো ধরি মাছ নাছুই পানি ছদ্ম মানসিকতায় শ্রী শ্রী আচার্যদেবের ঘোমটা মাথায় নিয়ে ইনিয়ে বিনিয়ে কথার জাগলারিতে সাধারণ ভক্তদের মনে আমাদের ইষ্ট, আমাদের গুরু, আমাদের আচার্য হলেন এক ও একমাত্র সদ্গুরু পুরুষোত্তম পরমপিতা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই প্রচার করে চলেছে সোশ্যাল মিডিয়ায়। সব জায়গায় আবেগের আতিশয্যে কারো কারো ভারসাম্য টলায়মান এবং কেউ কেউ শ্রী ঠাকুরের প্রতি ছদ্ম আবেগ ও ভালোবাসার নিপুণ খেলায় ভাঙার গুপ্ত ব্যাধিতে আক্রান্ত। আজ আসি শ্রী শ্রী আচার্যদেব ও পুরুষোত্তম সম্পর্ক নিয়ে। শ্রী শ্রী আচার্যদেবকে মহান ব্যক্তিত্ব প্রমাণ করার জন্য পুরুষোত্তমদের উদাহরণ টানতে হবে কেন?
পুরুষোত্তমরা সবাই সেই এক ও অদ্বিতীয় সর্বশক্তিমান, সর্বব্যাপী, সর্বজ্ঞ পুরুষ। যুগ অনুযায়ী বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে এলেও সে একজনই বারে বারে আসেন। যেমন চাঁদ কখনো প্রতিপদের চাঁদ, কখনো বা দ্বিতীয়ার চাঁদ, কখনো বা পূর্ণিমার চাঁদ। সময় অনুযায়ী এক এক সময় এক এক রকম, কিন্তু চাঁদ একটাই। ঠিক তেমনি পুরুষোত্তম শ্রী শ্রী রামচন্দ্র থেকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পর্যন্ত, অর্থাৎ রাম, কৃষ্ণ, বৌদ্ধ, যিশু, হজরত মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ ও শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবাই এক ও অদ্বিতীয়, একমে বা দ্বিতীয়ম। একজনই যুগে যুগে আটবার এই ধরাধামে এসেছেন মানুষকে, তার সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে বাঁচাতে। তাই পুরুষোত্তমের সঙ্গে পুরুষোত্তমদের স্থান ও কাল ভেদে আলোচনা চলতে পারে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। কিন্তু তাদের সঙ্গে সমান্তরালভাবে কখনোই কোনো অবস্থাতে কোনো বিষয়ে তাদের পরম ভক্তদের টেনে এনে আলোচনা করা যায় না, তা অবৈধ। কারণ এক কথায় বাপ বাপই হয় আর পুত্র পুত্রই হয়। শ্রী শ্রী আচার্যদেবকে আমরা কেন মানি, আচার্যদেবকে কেন আমরা অনুসরণ করি, তার উদাহরণ টানার জন্য শ্রীরামচন্দ্র শ্রীকৃষ্ণ রূপে এসেছেন, শ্রীকৃষ্ণ বুদ্ধ রূপে এসেছেন। আমরা কেন রামকে মানি তো কৃষ্ণকেও কেন মানি, বুদ্ধকে কেন মানি, যিশুকেও কেন মানি? এই পুরুষোত্তমের সঙ্গে আচার্যদেবকে একই লাইনে বসিয়ে তুলনামূলক আলোচনা করা, এটা সেই বাপের জায়গায় বাপকে না রেখে বাপের জায়গায় পুত্রকে রাখার সমান। যাই হোক, শ্রী শ্রী আচার্যদেবকে কেন পুজো করি এবং তাকে মহান ব্যক্তিত্ব প্রমাণ করার জন্য সৎসঙ্গীরা পুরুষোত্তমদের কেন পুজো করে, তাদের পরস্পরের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের উদাহরণ শ্রী শ্রী আচার্যদেবের ক্ষেত্রে টানতে হবে কেন? পুরুষোত্তমদের ছাড়া তাদের মহান ব্যক্তিত্বের পরিচয় তুলে ধরা যায় না? ডাল আর চালে একাকার করে খিচুড়ি করতে হবে কেন? আমরা কি কেউ পুরুষোত্তমদের যে দৃষ্টিতে পুজো করি সেই একই দৃষ্টিতে কি আমরা শ্রী শ্রী আচার্যদেবকে পুজো করি? পুরুষোত্তম আমাদের গোল, আমাদের লক্ষ্য, আমাদের গন্তব্য, কিন্তু শ্রী শ্রী আচার্যদেব তিনি কি আমাদের গোল, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য? তাহলে তাদের উদাহরণ টানব কেন? কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনারা আচার্যদেবকে কেন অনুসরণ করেন, তার সঙ্গে কি আমি পুরুষোত্তমদের প্রসঙ্গ টেনে আনব? জল আর জলপাই কি এক? ঈশ্বর আর ঈশ্বর কোটি পুরুষ কি এক? চাঁদ আর সূর্য কি এক? আর পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কি আমাদের এই শিক্ষা দিয়েছেন? তার মহিমা প্রচারের জন্য পুরুষোত্তম পরমপিতাকে তার সঙ্গে তুলনামূলক আলোচনায় টেনে আনতে হবে? শ্রী শ্রী আচার্যদেব কি আমাদের এই শিক্ষা দিয়েছেন তার মহিমা প্রচারের জন্য ভক্তের অস্তিত্ব বোঝাতে ও অস্তিত্বের মূল্য বোঝাতে তার সঙ্গে পুরুষোত্তম পরমপিতাকে তুলনামূলক আলোচনায় টেনে আনতে হবে? পুরুষোত্তম পরমপিতা সদ্গুরু জীবন্ত ঈশ্বরের পরম ভক্তকে নিয়ে আলোচনার সময় পরমপিতাকে টেনে আনব কেন? পরম ভক্তের বা শ্রী শ্রী আচার্যদেব উপস্থিতি ও তার ভূমিকা নিয়ে আলোচনার সময় কি শব্দ ভাণ্ডারে আমাদের টান পড়ছে? পুরুষোত্তমদের সঙ্গে তাদের সম্পর্ক কি, সে সম্পর্কে তারা এবং শ্রী ঠাকুর স্বয়ং কি বলে যাননি? আর যদি শ্রী শ্রী আচার্যদেবকে পুজো করি, তাহলে পুজো অর্থই বা কী? কী অর্থে পুজো করি? পরমপিতা পুরুষোত্তম সৃষ্টিকর্তা জীবন্ত ঈশ্বরের কোনো শরিক নেই। যে যত বড় মহান তার ভক্ত হোক না কেন, তিনি কোনো শরিক পছন্দ করেন না। তার কোনো শরিক কখনো ছিল না, নেই এবং ভবিষ্যতেও কোনো দিন যত দিন সৃষ্টি থাকবে কখনো হবে না। তার পরম ভক্ত তাতে লীন হয়ে যায়, তিনি পরম ভক্তের মধ্যে লীন হন না। আবেগ ভালো, কিন্তু আবেগে ভেসে যাওয়া ভালো নয়। তাল জ্ঞান হারানো ভক্তের ভক্তির পরিচয় নয়। যদি তাই হয় তাহলে সবটাই কথাস্রোতে ভাসা ফাঁপা কপট প্রেম, ভালোবাসাময় কপট ভক্তি। একবার একদল শ্রী ঠাকুর পরমপিতা শ্রী ঠাকুর রামকৃষ্ণের শিষ্য ভক্ত সন্ন্যাসী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুকূলচন্দ্রের দর্শনে গিয়েছিলেন। সে দর্শনে গিয়ে শ্রী ঠাকুরের সঙ্গে আলাপ আলোচনার সময় শ্রী ঠাকুরের সামনে যখন শ্রী শ্রী বিবেকানন্দকে নিয়ে চরম মাতামাতি করছিল, আলোচনায় শ্রী ঠাকুর রামকৃষ্ণ হয়ে গিয়েছিলেন গৌণ আর বিবেকানন্দ হয়ে উঠেছিলেন মুখ্য, তখন শ্রী ঠাকুর বিরক্ত হয়েছিলেন, তিনি অস্বস্তি বোধ করছিলেন, তার কষ্ট হচ্ছিল, তার মুখমণ্ডল গম্ভীর হয়ে উঠেছিল।
তখন তিনি তাদের সঙ্গে আর কোনো আলোচনা করেননি। তাদের বিবেকানন্দ প্রীতি দেখে শুধু বিরক্ত হয়ে শ্রী ঠাকুর সেদিন নিজের মুখে বলেছিলেন, আমার বিবেকানন্দী রামকৃষ্ণ ভালো লাগে না, আমার রামকৃষ্ণী বিবেকানন্দ ভালো লাগে। আমার বিবেকানন্দ বিবেকানন্দী রামকৃষ্ণ চাই না, আমার রামকৃষ্ণী বিবেকানন্দ চাই। কারণ বিবেকানন্দের পরিচয় রামকৃষ্ণের পরিচয় নয়, রামকৃষ্ণের পরিচয়ে জগৎ জুড়ে বিবেকানন্দের পরিচয়। এই কথার মধ্যে দিয়ে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেদিন শ্রী ঠাকুর রামকৃষ্ণের ভক্তদের কপট প্রেম, ভক্তি, অজ্ঞানতা ও ভণ্ডামির মুখোশ খুলে দিয়েছিলেন। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বলেছিলেন, তোরা আমায় বরদা, পিতৃদেব, আচার্য বা যে যা ইচ্ছা নামে আমাকে ডাকতে পারিস, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি হলাম ঠাকুরের কুকুর। আমি নিজেকে ঠাকুরের কুকুর ছাড়া আর কিচ্ছু ভাবি না। এই কথার মধ্যে দিয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রী ঠাকুরের বাণী, ঈশ্বরেরই কুকুর তুমি, নিষ্ঠা শেকল গলায় বাঁধা, ডাকলে তুমি কাছে আসো, নইলে থাকো দূরেই খাড়া। এই বাণী তাঁর চরিত্রে, শ্রী শ্রী বরদার চরিত্রে নিখুঁত ফুটিয়ে তুলেছিলেন আমাদের সকলের পরম প্রিয় চোখের মণি শ্রী শ্রী বরদা। শ্রী শ্রী বরদার অকপট, নিষ্কলঙ্ক, নিখুঁত, নির্ভুল, অদম্য, অচ্যুত, অস্খলিত ঈশ্বরকোটি পুরুষের চরিত্র সেদিন প্রতিফলিত হয়েছিল। তাই পরম পিতা পুরুষোত্তম, পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব, পরম সত্তা, স্রষ্টার জীবন্ত রূপ যদি ভক্তদের এক ও একমাত্র গোল হয়, লক্ষ্য হয়, গন্তব্য হয়, উদ্দেশ্য হয়, তবে পুরুষোত্তমের পরম ভক্ত যিনি, তিনি সাধারণ ভক্তদের কাছে ওপারে যাবার, অর্থাৎ গোলে পৌঁছবার, লক্ষ্যে পৌঁছবার, গন্তব্যে পৌঁছবার, উদ্দেশ্যে পৌঁছবার একমাত্র ব্রিজ, সেতু। অর্থাৎ শ্রী ঠাকুর রামকৃষ্ণের কাছে যদি পৌঁছতে হয়, তাহলে রামকৃষ্ণের কাছে পৌঁছবার সেতু হলেন শ্রী শ্রী বিবেকানন্দ। ঠিক তেমনি শ্রী ঠাকুরের কাছে যদি সৎসঙ্গীদের পৌঁছতে হয়, তে সেতু হলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, শ্রী আচার্যদেব। তাই শ্রী শ্রী আচার্যদেব হলেন যুগে যুগে যখন তিনি নেমে আসেন তখন তিনি তার পরম ভক্তকে যেমন সঙ্গে নামিয়ে আনেন, ঠিক তেমনি এবার তিনি এসেছিলেন তার পরম ভক্তকে সন বাই বার্থ এবং সন বাই কালচার, ঔরসজাত এবং একই সঙ্গে কৃষ্টিজাত সন্তান করে তিনি নামিয়ে এনেছিলেন। এই প্রথমবার তিনি একই সঙ্গে ঔরসজাত এবং কৃষ্টিজাত সন্তান করে তার পরম ভক্ত তাকে, যে পরম ভক্ত তার সঙ্গে বারবার নেমে এসেছিলেন, রামের সময় হনুমান রূপে, কৃষ্ণের সময় অর্জুন রূপে, এরকম বারবার যখন তিনি নেমে এসেছিলেন, এবারে তিনি তাকে একই সঙ্গে ঔরসজাত এবং কৃষ্টিজাত সন্তান করে নামিয়ে আনলেন। এবং তারপরে তিনি নামিয়ে আনার পর তিনি বলে গেলেন যে তিনি যতদিন না আসছেন আবার এই আচার্য পরম্পরার মধ্যে দিয়ে তিনি তার অবর্তমানে আচার্য পরম্পরার মধ্যে দিয়ে, আচার্য প্রথার মধ্যে দিয়ে তিনি আমাদের সামনে জীবন্ত থাকবেন, প্রতীক রূপে তিনি আমাদের সামনে জলজল করবেন। সেই তিনিই হলেন আমাদের শ্রী আচার্যদেব। আচার্যদেব হলেন আমাদের ব্রিজ, আমাদের সেতু, আমার আপনার একমাত্র আশ্রয়, একমাত্র লাঠি আমার দয়াল প্রভু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে পৌঁছবার, দয়ালধাম অমরধামে পৌঁছবার সাহারা। যতদিন না তিনি আসছেন ততদিন আমরা আচার্যদেবকে সামনে রেখে আমাদের লক্ষ্য শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার সাধনায় আমরা সিদ্ধি লাভ করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার এই বিষয়ে দ্বিতীয় পর্বে আপনাদের সামনে আসব। আপনাদের সামনে আমি আজকে যা বললাম, আমি আপনাদের মূল্যবান গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায় থাকব। আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে ধন্য করবেন। নমস্কার, জয় গুরু।